এ মাসুম চেহারা দেখিয়া হালকাতে নিও না, হাসতে হাসতে তোমার হাসি কেড়ে নেবো, টেরো পাইবা না।
যেহেতু সে টিকটকার, হালকাতে নেওয়ার প্রশ্ন ওঠে না।
হ্যাঁ।
মানুষদের হাসি না করে মানুষদের আকর্ষণীয় করে একটা মুভি দিয়া।
বোঝো না এই ব্যাপারটা?
কত মানুষ কত কি বলে, অত কি আর গায়ে মাখলে চলে।
টিকটকারদের তো কত মানুষ কত কথা বলবে, গায়ে মাখলে টিকটকার হইলো কই?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যেমন জান্নাত তোহা, তারা তো মুভি বানাইছে, তারপরে মানুষ কি বলে তারা গায়ে মাখে না।
বাংলাদেশের সর্বপ্রথম আমি 70 Pro Max নিয়ে নিলাম।
সব টিকটকার বলে সবার আগে 17 Pro Max কিনা লেছে, এখন কাটা বিশ্বাস করব? এখন আমি বলি যারা বাংলাদেশের বাইরের দেশে ছিল তারাই আগে 17 Pro Max নিছে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন? আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Guys, 70 Pro Max done.
ভাই 17 Pro Max কিনছে, 10 থেকে 15টা ভিডিও বানাইলেছো, আমি তো ভুলে গেছি, টাকা তো আসে ভিউ থেকে।
আমি কি বাড়িয়ে বলেছি?
হ্যাঁ।